ভোট শেষে জনতার কী রায়? বিজেপি, কংগ্রেস এবং নির্দল প্রার্থী তিন দলই খুব জোর কদমে প্রচার করেছে ভোটের আগে। এবারে ভোট শান্তিপূর্ণভাবে শেষ হয়েছে আমাদের আসামে কাছাড় জেলায়। এবং এবারে ভোটের শেষে কোন দলকে জনতা জিতাতে চায়, বিজেপি নাকি কংগ্রেস নাকি নির্দল, কোন দলকে জনতা জিতাতে চায়, চলুন দেখে নিই এই ভিডিও ক্লিপগুলি।
তোমরা ভোট দিছো এইবার? প্রথমবার নি? তোমার প্রথমবার নি?
না, সেকেন্ড বার।
আর তোমার?
আমার সেকেন্ড বার। প্রথমে দিছিলাম, এই
দুইবার দিছো। তো ভোট দিয়ে কিরকম লাগে?
গুড।
গুড। কিতা লাগে, কে জিতবো লাগে, কিরকম লাগে? বিজেপি জিতবো লাগে। আচ্ছা আচ্ছা, আপনারা ভোট দিছেন নি? শান্তিপূর্ণ ভাবে গেছে এখানে? আচ্ছা, কে জিতবো লাগে কইলা?
বিজেপি জিতবো।
এরকম লাগে। আচ্ছা, খুব সুন্দর, খুব সুন্দর।
ভালো।
কোন দিকে আবহাওয়া যাইতাছে?
এটা তো ফুল যাইব।
ফুল যাইব।
ফুল যাইব।
আচ্ছা, বিশ্বাস আছে?
বিশ্বাস।
আচ্ছা, হইব হইব, ধন্যবাদ।
করে জান বাঁচেন না।
আচ্ছা, এবার আবহাওয়া কোন দিকে যাইতো?
একবারে জান বাঁচেন না, পেটে ভাতে। কংগ্রেস।
কংগ্রেস।
শিওর নি?
কংগ্রেস।
আচ্ছা,
আমরা যদি কংগ্রেস বিজেপি দিছি 10 বছর, যদি আমরা লেট্রিন সফা করবার লাগে যদি আমরা কোনো সাহায্য পাইতাম, লেট্রিন সফা করি আমরা পেট বাঁচাইতাম, তাও আমরা রাজি আসলাম।
ভারতের জাতীয় কংগ্রেস এক টাকাও লাগে না, পাইছি না, ক্ষমতা নাই কোনো জিনিসে বঞ্চিত আমি পাইছি না।
আমরা একটু খাইবার।
কত বছর হয়েছে বিজেপি সরকার করছে, বড় গলায় কই আর
আমিও সব জিনিসের বঞ্চিত। বয়স মনে হয় 60 গিয়া হারে অরুণোদয় নাই, কোনো জাত আমি ঘর পাইছি না, লেট্রিনও পাইছি না, না, কোনো জাত জিনিস পাইছি না।
ও পঞ্চায়েতে কইছে আমার তুমি কংগ্রেস, তুমি কথা পাইতে না, ঠিক পাইছি না, মাঠটা বুঝি ও সুশান করছিল কইছি বেশ দুঃখ লাগছে।
ও,
যার টাকা আছে 4000 5000 হে দিতে পারে, হে অরুণোদয়
এখন 10,000 নাই, 20,000 নাই দিতে আমার বড় পাইতাম না।
কিতা কাজ করো?
মাটি কাজ করি, রাজ্য স্তরে করি, যেটা যে তুই পাই কাম তো করা লাগে।
টাকার কারণে দরু বাড়া।
আপনার কোন আপনার চ্যানেল ফিল্ম পয়সা লাগে, আমার মা তো আর কইবার মতো মাত নাই।
ঠিক ঠিক
আমরা যদি কোনো অন্য লেট্রিন সফা করা সফা করে বাদ
আপনার কোন টাকা দুইশো নেওয়া আমার জেলে চাউল নেনার চাউল কোন নিতাম আমি আমার সব আমি চুরি বাদে আর কি স্যান্ডেল খোলা মারি, স্যান্ডেল সিলাই করা করে কথা পারি
পয়সা আর কিতা কইতাম, বাঁচিবার আর কোনো উপায় নাই।
আর কইবার মতো না দাদা, আমার খোলাখুলি মাতিয়া আমি ওরতাই কংগ্রেসের ভোট দেই, আমার বাপ দাদা সদ্য থেকে আমরা দিব, হাতের জোর বেশ
ঠিক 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 ঠিক, হইব। ঠিক, এবার বেশ।
গরিবের মুঠেও আমরা পয়সা লাগে না, আমরা আত বুঝিতাম।
আর ঈশ্বর পাইলে পাইছে, ও তো নাই, আমরা অত হাত দিয়া সরকার আইতো হাত ভোট দিয়া।
সরকার আনা লাগে, সরকার আনা লাগে।
কোন বাগান পড়ে? ভুবনডোর টি। আচ্ছা, ভুবনডোর টি। তো কিতা আবহাওয়া কিতা লাগে, কোন দিকে বেশি ইয়ে হইতাছে?
আবহাওয়া তো ফুলেরই লাগে,
ফুলের বেশি লাগে। আচ্ছা, হ্যাঁ,
হর হর মোদি, হর হর মোদি, ঘর ঘর মোদি।
ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম। আচ্ছা, দিছো, কিরকম লাগছে ভোট দিয়া?
ভালো লাগছে।
কে যাইবো?
এটা তো এখন কিতা কইতাম, আমরা তো বিজেপির উপরে।